আমরা নিয়মতান্ত্রিকভাবে আগাচ্ছি। একটা অকশন হয়েছে, আপনারা জানেন যে চিটাগাং কাস্ট বন্দরে অনেকগুলো কন্টেনার, প্রায় ছয় হাজার কন্টেনার উপরে দীর্ঘদিন ধরে পড়ে আছে। এগুলো অকশন করে চট্টগ্রাম বন্দরকে পুরোপুরি ফাঁকা করা, বিশেষ করে যেগুলো দীর্ঘদিন পড়ে আছে, তার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমরা প্রায় একশো জন অফিসার এমপ্লয় করেছি এগুলোর ইনভেন্টরি করার জন্য। নাইনটি পার্সেন্ট ইনভেন্টরি করা কমপ্লিট হয়ে গেছে, বাকিগুলো আগামী চার মাসে কমপ্লিট হয়ে যাবে। আমরা অলরেডি একটা অকশন কিন্তু ঘোষণা চলে আসছে, সম্ভবত ছয়ই আগস্ট এই অকশনটা শেষ হবে। আমি আজকেই বলেছি আমাদের কাস্টমস কমিশনার মহোদয়কে, আমাদের যদিও ব্যাপক প্রচারণা হয়েছে, অনলাইনে গিয়েছে, পত্রিকায় গিয়েছে, তারপরও অকশন ম্যানেজমেন্টের সাথে যারা জড়িত আছে তাদেরকে আমরা বলেছি প্রয়োজনে চিটাগং শহরে তারা মাইকিং করে ঘোষণা দিবে, তাদেরকে প্রত্যেকে জানে যে আমাদের পোর্ট অথরিটিতে বড় অকশন চালু হচ্ছে, যাতে করে যারা যারা পার্টিসিপেট করতে চায় সহজে কোনো রকমের, যেমন পে অর্ডার জমা দেওয়ার একটা ঝামেলার কথা আমাদেরকে উঠালো, আজকে আমরা আলোচনা করলাম যে এটা খুব সিম্পল, এখানে আসা লাগবে না, যার যার মতো করে ঘরে বসেই তারা জমা দিতে পারবে, অনলাইনে দিতে পারবে। আমাদের শুধু ব্যাংক অ্যাকাউন্টের একটা তথ্য দিয়ে দিবে, ওখানে টাকা চলে যাবে, মানি রিসিপ্ট চলে আসবে, আপনার হয়ে গেল। আপনি যদি টেন্ডার জিতেন ভালো, আর না হলে আপনার টাকা আবার কাস্টমার থেকে ফেরত চলে যাবে। তো এটাও আমরা হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট ওয়েতে করতে চাই। এবং আমরা এখানে যেটা সিদ্ধান্ত নিয়েছি, প্রথম নিলামে আমরা দিয়ে দিব, whatever price we get, highest price আমরা দিয়ে দিব। অর্থাৎ নিলাম করতে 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 সময় নষ্ট করা এটা যাতে না হয়, এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে বিরল। আমরা কিন্তু এই রিস্ক নিয়েছি যে আমরা চাই আমাদের পোর্ট ইয়ার্ডে যে সকল কনজেশন পড়ে আছে দীর্ঘদিন ধরে, আমি জয়েন করার পরপরই দেখলাম যে কিছু ডেঞ্জারাস কার্গো পড়ে আছে চোদ্দ বছর ধরে, সেগুলো আমরা রিমুভ করেছি। এরকম অসংখ্য জিনিস খেয়াল করেন, এগুলো কিন্তু বাংলাদেশের ডলার খরচ করে ইম্পোর্ট হয়েছে, যে কোনো কারণে হোক এগুলো যায় নাই, এবং এই এটা কিন্তু আমাদের জন্য খুবই ক্ষতিকারক। যে সকল গাড়ি পোর্টের ইয়ার্ডে থেকে থেকে নষ্ট হয়ে গেল, এগুলো ডলার দিয়ে কিন্তু আমরা ইম্পোর্ট করেছি। এগুলো যদি আমরা রাইট টাইমে অকশন করে রাস্তায় ছেড়ে দিতাম, তাহলে কিন্তু এই পরিমাণ গাড়ি আবার ফার্দার ইম্পোর্ট করতে হতো না, যেগুলো আমাদের নষ্ট হয়ে গেছে। এই কথাগুলো আমি বোঝানোর চেষ্টা করতেছি। যত দ্রুত সম্ভব যখনকার কাজ তখন যদি আমরা শেষ করতে পারি তাহলে কিন্তু এটাই হয়ে যায়। এখন এমপি মহোদয়ের যে গাড়ির কথা সেটা আমরা অকশনে দিয়েছি এবং অকশনে আমরা আশানুরূপ রেজাল্ট পাইনি। এখন আমরা কিছু বিকল্প চিন্তা করছি, যেমন আমাদেরকে কোনো কোনো সরকারি সংস্থা অফার করেছে, ওনারা সিক্সটি পার্সেন্ট প্রাইসে এটা নিতে চায়, বাংলাদেশ মানে আছে কয়েকটা সংস্থা করেছে, আমাদের ওনাদেরকে দিতে পারি। এর বাইরে আমাদের চিন্তা আছে, আমরা এটা আমাদের নীতি নির্ধারণের মহলে আলোচনা করব। আমরা জলের দরে এগুলো বিক্রি করতে চাই না, এগুলো এক একটা গাড়ি আট নয় কোটি টাকার দামের গাড়ি। সুতরাং যদি আমরা উপযুক্ত দাম না পাই তাহলে এর আরও ভালো ব্যবহার কিভাবে করা যায় সেটা আমরা সরকারের ঊর্ধ্বতন মহলের সাথে আলোচনা করে আমরা একটা নীতিগত সিদ্ধান্ত নিয়ে এগুলোকে ব্যবহার করব। ডেফিনেটলি আমরা এগুলোকে রোদে পুড়ে আর কি বলে ওই যে বছরের পর বছর ফেলে এক্সকেপ করার পক্ষে না, এগুলোকে ব্যবহার করতে হবে। এটা আমরা এটা আমরা করে ফেলবো এবং আমরা অচিরেই এটাকে উপর মহলে একটা নীতিগত সিদ্ধান্ত আমরা নিব। আমাদের মাথায় কিছু ভালো প্ল্যান আছে আর কি, এটা আমরা যখন কাজ হবে তখন দেখতে পাবেন। আপনারা যে নতুন বাংলাদেশ দেখতে চান, আমরাও একইভাবে নতুনভাবে উজ্জীবিত হয়ে কাজ করতে চাই এবং আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলোকে দূর করে একটা মডার্ন কাস্টম ম্যানেজমেন্ট, যেটা অটোমেটেড পদ্ধতিতে হবে এবং ফেসলেস হবে, আপনারা নির্ঝঞ্ঝাটে যাতে কাজ করতে পারেন। আপনারা জানেন যে আমরা অথরাইজড ইকোনমিক অপারেটর পদ্ধতি চালু করেছি। অলরেডি বেশ কিছু লাইসেন্স আমরা দিয়েছি, আরও কিছু লাইসেন্স প্রসেসে আছে, যাদের কোনো কাস্টম প্রসিডিউর ছাড়াই ওনারা সরাসরি মালামাল নিয়ে যেতে পারেন। এটা উন্নত দেশে আছে, আমরা এখানে চালু করেছি। আপনারাও আপনাদের ক্লায়েন্টদের মধ্যে যারা কমপ্লায়েন্ট তাদেরকে উদ্বুদ্ধ করেন, বিশেষ করে ইয়াং ওয়ান অলরেডি নিয়েছে অথরাইজড ইকোনমিক অপারেটর লাইসেন্স, এরকম তাদেরকে আপনারা উদ্বুদ্ধ করেন, তাহলে তাদের কাজকর্ম অনেক সহজ হয়ে যাবে। একইভাবে আমরা ডে ওয়ানে বেশি বেশি মালামাল যাতে করে রিলিজ হতে পারে, নাইনটি পার্সেন্ট মালামাল যাতে ডে ওয়ানে রিলিজ হয় সেই জন্য আমরা ইনস্ট্রাকশন দিয়েছি। প্রয়োজনে যেটা আমাদের মেম্বার মহোদয় বললেন, মাল চলে যাবে, পরবর্তীতে আমরা পোস্ট ক্লিয়ারেন্স অডিট করবো, এটা করবো, কিন্তু মাল আমরা আটকে রাখতে দিব না। এটা হচ্ছে আমাদের মোদ্দা কথা, যাতে করে আমাদের যারা আমদানিকারক রপ্তানিকারক তারা তাদের যাতে ব্যবসাটা সহজীকরণ হয়। তারা অনেক রিস্ক নিয়ে ব্যবসা করেন, তাদের বাপদাদার সঞ্চিত অর্থ, নিজের সঞ্চিত অর্থ, ব্যাংক থেকে ঋণ নিয়ে অনেক রিস্ক নিয়ে তারা বাংলাদেশে এমপ্লয়মেন্ট জেনারেট করেন। সুতরাং তাদেরকে আমরা শ্রদ্ধা করি এবং তাদের যে ইনিশিয়েটিভ, এটা যদি না হতো তাহলে বাংলাদেশে কোটি কোটি লোক কর্মসংস্থান হতো না। তো এই বিষয়টাকে মাথায় রেখে যে ব্যবসা ব্যবসা ব্যবসায়ীরা যে ব্যবসা করেন সবাই খারাপ কাজ করেন এই কথা বলার কোনো কারণ নেই। অনেক ব্যবসায়ী আছে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লায়েন্ট, সুতরাং তারা যাতে কোনোভাবে অসুবিধার মধ্যে না পড়েন তাদেরকে উৎসাহিত করলে অন্যরাও ধীরে ধীরে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লায়েন্ট হয়ে যাবে। তো আমরা সেভাবে চিন্তা করছি।